আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকালে ব্লগটা শুরু করলাম। আর এই ব্লগটা মূলত শুক্রবারের ব্লগ। তো এই যে মেঘলা ওয়েদার আর প্রচুর পরিমাণে বাতাস বইছিল, তো এই মেঘলা ওয়েদারে সকালের নাস্তায় হাজব্যান্ডের পছন্দের খাবার করলাম। এছাড়াও দুপুরে কিছু মজার মজার রান্না করেছি। তাছাড়া বিকালে অনেক দিন পরে আম্মুকে নিয়ে খুব মজা করে ফুচকা খেলাম। তাই সবই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই কিন্তু তোমরা মূল্যবান লাইকটা দিতে ভুল করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে, মানে শেয়ার করতে সাহায্য করে। তো এই যে দেখো, আমি অফ ক্যামেরাতেই রান্না করে নিয়েছি। আসলে শুক্রবার খুবই তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, আর অন্যান্য দিনের তুলনায় শুক্রবারের সময়টা কেন যেন খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, একদম সময় পাওয়া যায় না, খুব দৌড়ের উপরে থাকতে হয়। তো আমি অফ ক্যামেরাতেই যার কারণে খিচুড়িটা রান্না করে নিয়েছি। এই যে সবজি দিয়ে নরম করে খিচুড়িটা রান্না করেছি। আর গতকাল রাতেই আরাফের পাপা বলছিল যে খিচুড়ি খাবে, পাতলা খিচুড়ি মানে নরম খিচুড়িটা, মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল। তো এই যে খিচুড়িটা খেয়েই আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে দেশি মোরগ রান্না করছি আজকে। তো আর এই পাশে আরাফের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আরাফের জন্যেও মুরগির মাংস দিয়ে শালগম দিয়ে রান্না করব। আর আমাদেরটা আলু দিয়ে একটু পাতলা ঝোল করব, ঝাল ঝাল করে। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন এই তো আরাফের তরকারিটা শালগমটা দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরাতেই অনেক কাজ করে নিতে হচ্ছে, আমি শুরু থেকে দেখালাম না, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এছাড়াও আমার মিষ্টি মিষ্টি আপুর অনেক সুন্দর করে রান্না করতে পারে, যার কারণে আর পুরো রান্নাটা দেখালাম না। যেহেতু ডেইলি life style vlog, কিছু কিছু অল্প অংশ করে দেখাই তোমাদের, কারণ রান্নার চ্যানেল যেহেতু না, যার কারণে পুরো রান্নাটা শেয়ার করা হয় না সব সময়। তো এদিকে এই যে দুই ধরনের মাছ আমি মশলা মাখিয়ে রেখেছি, এছাড়াও এই যে গাজর বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো আমি এই যে মাংসটাও কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু স্মেলটা খুবই দারুণ আসে। আর আম্মু যেহেতু ইলিশ মাছটা খাবে না, তাই আম্মুর জন্য ঢেলা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য ইলিশ মাছটা ভেজে নিব। এছাড়াও সবজি দিয়ে পোলাও রান্না করব। তো পোলাওর সাথে কিন্তু লাল লাল করে মচমচা করে মাছ ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে এপাশে কিন্তু আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি।
তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও আর তোমরা সময় মতো দেখে নিতে পারো। তো এদিকে যে দেখো আমাদের জন্য ইলিশ মাছটা ভেজে নিয়েছি, একটু দো পেঁয়াজি করেছি। আর আম্মুর জন্য এই যে ঢেলা মাছটা ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে মচমচা করে। এছাড়াও এই যে লেবু টমেটো সালাদ করব, তাও আমি রেডি করে নিয়েছি। আর পোলাওটা আমি দমে রেখেছিলাম, এখন ভালো করে উল্টিয়ে দিব। আর তোমাদের মাঝে শেয়ার করি, আমি কি বলবো, এই বেশ কিছুদিন যাবৎ আমার যা দুই একজন সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু দুই একজন সাবস্ক্রাইব করছে তার চেয়ে বেশি কেটে নিয়ে যাচ্ছে। এর মধ্যে আমি কয়েকটা আপুর মুখেও শুনেছি, আসলে কেন যে তোমরা এই কাজগুলো করছো, যখনই সাবস্ক্রাইব করে দিয়ে আসি পরবর্তীতে তারা সেটা তুলে নিয়ে যায়। এতে করে যে আমাদের দুজনেরই চ্যানেলের ক্ষতি হয়, তারা কেন যে বুঝছে না। আর এই সমস্যাটা আমার প্রায় দিন 15 যাবৎ হচ্ছে, প্রতিদিনই আমার সাবস্ক্রাইব তুলে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো নামাজ টামাজ পড়ে নিয়ে আরাফের পাপাও চলে এসেছে। তো ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিয়ে যে খাবার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে আবার আমরা একটু বিকালে বের হব। তো একটু রেস্ট করে আমরা একটু বের হই। আর এই যে এই খালটা, মানে একটা শাখা নদী, এটা আমাদের বাসার কাছেই আর রাস্তা দিয়েই, মেন রাস্তা দিয়েই পড়ে এটা। আর আরাফ বোট দেখার জন্য খুবই বায়না করে। তো এই যে ট্রলারগুলো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ও যখনই বের হয় বাসা থেকে ও আগে এইভাবে বোটগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তাই একটু তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এই পাশটাতে কখনোই আসা হয়নি। আর আমরা যেহেতু হাঁটতে হাঁটতেই এসেছি, আম্মুর ডায়াবেটিসের প্রবলেম আছে, যার কারণে হাঁটতে হয়। তো আমাদের বাসায় আসার কারণে ওইভাবে হাঁটতে বের হতে পারে না, যেহেতু বাসা খুবই উপরে পাঁচতলায়, যার কারণে। আর এই যে হাঁটতে হাঁটতে আবার কিন্তু সার্কিট হাউস মাঠে চলে এসেছি। তো আমার বাবাটা রাগ করে বসে আছে, দিন দিন তার রাগ বেড়েই চলেছে। আর যেটা বায়না করবে সেটা না নেওয়া পর্যন্ত তার রাগ ভাঙে না। তো আমরা মাঠে এসে আর বেশি হাঁটাহাঁটি করিনি। আর মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে, এত বাতাস বইছিল, ওয়েদারটা একদম মেঘলা ছিল। তো দেখো চারপাশটা। তো আমরা মাঠে এসে অনেকক্ষণ বসেছিলাম। তো অনেক দিন পরে আম্মুকে নিয়ে ফুচকা খাবো। আর সার্কিট হাউস মাঠের এই ফুচকাটা খুবই জনপ্রিয়, আর কয়েকদিন পরে সিরিয়াল ধরে এই ফুচকাটা খেতে হয়, যদিও খুব পরিমাণে কিন্তু খুবই কম, 20 টাকা করে বাটি, কিন্তু অসম্ভব মজা, কি বলবো। তো আম্মুও মজা করে খেয়েছে আর বলছে না সত্যি ফুচকাটা খুবই মজা। আম্মু কিন্তু ফুচকা খুবই পছন্দ করে।
আর বিয়ের আগে এভাবে কিন্তু আম্মুকে নিয়ে স্ট্রিট ফুডের খাবারগুলো, ফুচকা এভাবে আম্মুকে নিয়ে খেতাম। তো সেই আগের দিনের কথা মনে পড়ে গেল। তো ভিডিওটি আজকে আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।